নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের নল থেকে আরেকটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবসম্ভাবে হবে সে অভ্যুত্থান মুখে দেবে কেউ পারবে না আমরা আল্লাহ আলমীর কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে প্রাণ দিয়েছে তারা নিঃসন্দেহে কাজে সেই শহীদদের আত্মার মাধ্যম নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আল্লাহর কাছে এবং সেই শহীদদের উচিত আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এবং সকল বৈষম্য পরবর্তী প্রজন্মের বুকে বুকে চাপ করেন সৌজনের সাথে আমরা করবো না